একটা রিক্সাওয়ালা চাইলে কি উনি পদ্মা সেতুর দুর্নীতি করতে পারবে? আমাদের দেশের যতগুলা দুর্নীতিবাজ আছে, একাডেমিক এক্সিলেন্স একটা সিগন্যাল। তুমি যখন তোমার সোসাইটিতে যাবা, তুমি যখন কারো কাছে তুমি পরিচয় দিবা যে তুমি বুয়েটের শিক্ষার্থী, তুমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, তুমি চুয়েটের শিক্ষার্থী, তোমার ইনস্ট্যান্ট ওই মানুষটার কাছে একটা সিগন্যাল যায় যে এই ভদ্রলোক বা এই ছেলেটা বা এই মেয়েটা অন্যদের তুলনায় আলাদা। যেমন দেখো, আমাদের মতো তো অনেকে আন্দোলন করছে, করে নাই? বা অনেকেই তো আমাদের থেকে ডেডিকেটেড বেশি ছিল। ইনস্টিটিউশনাল প্রিভিলেজ একটা বিষয় আছে। আমরা শুধুমাত্র একটা ভালো ইনস্টিটিউশনে পড়ার কারণে আমরা একটু বেশি প্রিভিলেজ পাইছি, একটু বেশি প্রিভিলেজ পাইছি। এই কারণে তোমরা যারা মনে করো যে একাডেমিক পড়াশোনাটা কম গুরুত্বপূর্ণ, তারা এই কাজটা কখনো করো না। একাডেমিক পড়াশোনা একটু গুরুত্ব দিবা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আনফরচুনেটলি আমাদের দেশের যতগুলা দুর্নীতিবাজ আছে, তারা কিন্তু শিক্ষিত, বেস্ট রেজাল্ট, ভালো জায়গা থেকে পড়াশোনা করে আসছে, ক্যামব্রিজ থেকে পড়াশোনা করছে, ইয়েল থেকে পড়াশোনা করছে, এমআইটি থেকে পড়াশোনা করছে, তারা কিন্তু দুর্নীতিবাজ, তাই না? দেখো, একটা রিক্সাওয়ালা চাইলে কি উনি পদ্মা সেতুর দুর্নীতি করতে পারবে? তো তোমরা জীবনে যেটাই করো না কেন সবসময় নিশ্চিত করবা একটা ভালো সঙ্গ যেন তোমরা নির্বাচন করতে পারো। আর মনে রাখবা, সূরা বাকারাতে আছে, নিশ্চয়ই আল্লাহ আমাদের ওই পরীক্ষা দেয় না যে পরীক্ষাটাকে আমরা কি করতে পারবো না, আমরা কি ফেস করতে পারবো না। আল্লাহ আমাদেরকে পরীক্ষা ফেস করার যোগ্যতা সম্পন্ন করে তারপর আমাদেরকে পরীক্ষা দেয়। তো আমরা নিশ্চয়ই আমরা মনে করি ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আমরা হচ্ছে আল্লাহ আমাদেরকে এটাও সূরা বাকারাতে শিখাই দিছে যে আমরা কিভাবে সফল কাম হব। সূরা বাকারাতে বলছে সফল কাম যদি হইতে চাও তোমার লাগবে কি? ধৈর্য লাগবে এবং কি লাগবে? সালাত। এই ধৈর্য এবং সালাতের মধ্য দিয়ে আমরা সফল কাম হইতে পারবো।